যারা জঙ্গি তারা আসলে জঙ্গি জঙ্গি হয়, তাদের কোনো জাত থাকে না।
গদি মিডিয়া এই বিষয়টাকে নিয়ে কিন্তু সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে।
মুসলমান ধর্মটা একটা শান্তির ধর্ম।
ইসলাম ধর্ম হচ্ছে শান্তি ধর্ম।
মুসলমান হয়ে একটা অমুসলিমকে কষ্ট দিয়ে এটাও অনুমতি আমাদের ধর্ম দেয় না।
ধর্ম ইসলাম ধর্ম কখনো কোনো জঙ্গিকে সমর্থন করে না।
একটা অমুসলিমের ওপরে অত্যাচার করা, হামলা করা, এটা কখনো হতে পারে না।
ইসলাম ধর্মের সঙ্গে জঙ্গির কোনো সম্পর্ক নেই।
এটা অনেক জায়গায় এরকম রয়েছে যেখানে মুসলমানকে দেখে দেখে মারা হচ্ছে, মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, দাড়ি টুপি দেখলে তাদের উপরে হামলা করা হচ্ছে। কি মুসলমানের উপরে যখন হামলা করা হচ্ছে তখন তাদেরকে তো জঙ্গি বলছেন না।
জম্মু কাশ্মীর পহেলগাঁয়ে যে বিদেশি পর্যটকদের ওপর জঙ্গি হামলা হয়েছে সেটা কিন্তু খুবই নিন্দনীয়। কিন্তু এই নিয়ে গদি মিডিয়া এবং বিশেষ করে বিজেপি IT সেলের বেশ কিছু নেতা এই বিষয়টাকে নিয়ে কিন্তু সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে এবং মুসলিম ধর্মকে বারবার তারা জিহাদি এবং জঙ্গি বলে কিন্তু আক্রমণ করছে। কিন্তু ইসলাম ধর্ম হচ্ছে শান্তি ধর্ম। ইসলাম ধর্ম কখনো কোনো জঙ্গিকে সমর্থন করে না। ইসলাম ধর্মের সঙ্গে জঙ্গির কোনো সম্পর্ক নাই। এই নিয়ে ইসলামিক বিশেষজ্ঞ মুফতি নাসিম সাহেব কি বলছেন শোনাবো আপনাদেরকে।
দেখেন, জম্মু কাশ্মীরে পেহেলগাঁওয়ে যে বিষয়টা হয়েছে, যে সমস্ত মানুষগুলোর ওপরে অত্যাচার করা হয়েছে, অবশ্যই এটা একটা খুব দুঃখজনক ঘটনা। তাদেরকে নিয়ে আমরা খুব বেদনাতার মধ্যে রয়েছি, মানুষ খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে এই বিষয়টাকে নিয়ে। যে সমস্ত মানুষগুলো এই বিষয়টাকে নিয়ে মন্তব্য করছেন কি এরা সব মুসলমান কি না হিন্দু, দেখেন, যারা জঙ্গি তারা আসলে জঙ্গি জঙ্গি হয়, তাদের কোনো জাত থাকে না। যারা মন্তব্য করছেন কি এরা মুসলমান, এটা বলা আমার মনে হয় ভুল হচ্ছে। কারণ প্রত্যেকটা ধর্ম তার একটা শিক্ষা দেয়। এরকমভাবে মুসলমান যারা আছে তাদের ধর্ম তাদেরকেও শিক্ষা দেয়। মুসলমান ধর্মটা একটা শান্তির ধর্ম। এই ধর্ম সবসময় চায় কে মানুষ শান্তির মধ্যে থাক। চাই সেটা মুসলমান হোক অমুসলিম যেই হোক না কেন, সকল মানুষ যেন শান্তির মধ্যে থাক, এটা মুসলমান চাই, ইসলাম ধর্ম সেটাই চাই। আমাদের ধর্মের মধ্যে রয়েছে যেরকমভাবে একটা মুসলমান হয়ে মুসলমানকে কষ্ট দেওয়া জায়েজ নেই, অনুমতি নেই, সেরকমভাবে মুসলমান হয়ে একটা অমুসলিমকে কষ্ট দেওয়া এটাও অনুমতি আমাদের ধর্ম দেয় না। এই কথাকে সামনে রেখে আমরা মুসলমান হয়ে একটা অমুসলিমের ওপরে অত্যাচার করা, হামলা করা, এটা কখনো হতে পারে না। যেনারা বলছেন, আমাদের ওপরে মন্তব্য করছেন, তেনাদের মন্তব্যটা ভুল হচ্ছে। তেনাদেরকে এইসব কথা বলা কখনো ঠিক হবে না। কারণ হতে পারে না কখন মুসলমান এইটা একটা জাতির ওপরে হামলা করতে পারে না। অথচ আজকে দেখা যায় যে সমস্ত জায়গাগুলো হামলা হচ্ছে, জঙ্গি হচ্ছে, আমার অনেক জায়গায় খবর পেয়েছি সে সমস্ত জঙ্গিগুলো আসলে মুসলমান নয়। তাদেরকে তো দেখতে পাই আমরা অমুসলিমরাই তারা জঙ্গি হয়েছে, তারাই তো তাদের ওপরে হামলা করছে। তাহলে ওই সমস্ত মানুষগুলোকে এই খবরগুলোকে সামনে রেখে এটা চিন্তা ভাবনা করে বলা দরকার কি মুসলমান কখনো জঙ্গি হতে পারে না।
অনেক জায়গায় এরকম রয়েছে যেখানে মুসলমানকে দেখে দেখে মারা হচ্ছে, মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, দাড়ি টুপি দেখলে তাদের উপরে হামলা করা হচ্ছে। তাদেরকে মুসলিমরা কিন্তু কখনো জঙ্গি বলে না। হ্যাঁ, আর তাদেরকে আপনারাও কিন্তু জঙ্গি বলতে আসে না, কোনো মিডিয়া দেখছে না তাদেরকে জঙ্গি বলে দাবি করছে। আর কিন্তু যেখানে মুসলমানদেরকে ছেড়ে অমুসলিমদের ওপরে যেখানে হামলা করা হচ্ছে, হিন্দুদেরকে হামলা করা হচ্ছে, সেখানে কিন্তু মিডিয়া খেপে যাচ্ছে কি আর এগুলো কী হচ্ছে, মুসলমান জঙ্গি। তাহলে আপনারা এই বিচারটা কীভাবে করতে পারেন কি মুসলমানের ওপরে যখন হামলা করা হচ্ছে তখন তাদেরকে তো জঙ্গি বলছেন না? হালাকে দেখা যায় আমাদের ভারতবর্ষে বেশিরভাগ জায়গাতে মুসলমানের উপর অত্যাচার হচ্ছে। ইউপির খবরগুলো দেখা যায়, আমাদের পশ্চিমবাংলারও খবরগুলো দেখা যায়, কি হয় কি মুসলমানের উপরে বেশি হামলা হচ্ছে। তা সত্ত্বেও কিন্তু তেনারা কী করে না, ওই সমস্ত মানুষগুলোকে জঙ্গি বলে দাবি করে না। কিন্তু আজকে এই সমস্ত মানুষগুলো যেগুলোকে মারা হয়েছে তারা জঙ্গি কেন কেন দাবি করছেন? এই মন্তব্য করাটা আপনাদের ভুল হচ্ছে, এ থেকে বিরত থাকা দরকার। তা সত্ত্বেও তেনারা যদি করেন আমাদেরকে এরকম আমাদের ওপরে দাগ লাগান কি আমরা জঙ্গি, তাহলে তো তেনাদের ভুল হবে। কারণ আমাদের যে সমস্ত আপনার ইসলামিক শিক্ষাগুলো রয়েছে, স্কুলগুলো রয়েছে, মাদ্রাসাগুলো রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা প্রত্যেকেই ফলো করি। এই জায়গাগুলো কখনো আমাদেরকে জঙ্গি শিক্ষা দেয় না। না তার সত্ত্বেও যদি আমাদেরকে জঙ্গি বলে দাবি করেন তাহলে ভুল হবে, এটা কখনো ঠিক হচ্ছে না।